রেজাউল করিম সহ যুব দলের কনভেনার, ছাত্র দলের সদস্য সচিব সহ যুব দল, ছাত্র দল, অঙ্গ সংগঠনের নেতৃবর্গ সবার প্রতি থানা বিএনপির পক্ষ থেকে প্রাণ ঢালা অভিনন্দন। আসসালামু আলাইকুম। সংগ্রামী সাথী বন্ধুরা, আপনারা জানেন 5ই আগস্টে এই দেশ দ্বিতীয়বার স্বাধীন হয়েছে। ছাত্র জনতার মাধ্যমে এই দেশ স্বাধীন হয়েছে। তার সঙ্গে তারেক জিয়ার নির্দেশে সারা বাংলাদেশের ছাত্র দল, বিএনপি, মূল দল সবাই ঐক্যবদ্ধভাবে রাস্তায় ছিলেন। আপনারা সবাই জানেন, আমরা এখন বলি ছাত্র আন্দোলনে দেশ স্বাধীন হয়েছে। এই স্বাধীনের মাধ্যমে আপনারা জানেন স্বৈরাচারী সরকার শেখ হাসিনা এই দেশ থেকে পালায়ে গেছে। তো আমি এখানে যারা উপস্থিত হয়েছেন, আমি তাদের উদ্দেশ্য কিছু কথা বলতে চাই। আপনারা জানেন কয়েকদিন আগে তারেক রহমান ভার্চুয়াল মিটিং করেছে। আপনাদের দেশ স্বাধীন হয়েছে, আপনাদের দল এখনো ক্ষমতায় যায়নি। আপনাদের দল অবশ্যই ক্ষমতায় যাবে। আপনারা এই 17 বছরে অনেক লাঞ্ছিত হয়েছেন, অনেক 37-36 হাজার লোক কেস খেয়েছেন। তার সাথে আপনাদের সাথে আমি কেস পার্টনার আছি। এইসব কেস যাদের হয়েছে, যারা খুন হয়েছেন, গুম হয়েছেন, যারা বাড়ি ছাড়া, যারা জমি যারা দখল করে নিয়েছে, আমরা আইনের মাধ্যমে দল ক্ষমতায় গেলে আপনাদের যারা করেছে সবার বিচার হবে। এবং আমাদের নেতা রেজা আহমেদ বাচ্চু মোল্লার এটা কথা, সবার বিচার হবে আইনের মাধ্যমে। আপনাদের অনুরোধ করব, আপনারা কোনো হাতে ক্ষমতা তুলে নেবেন না। আগে যা করেছেন, আজ থেকে আমরা এখানে উপস্থিত হয়েছি, আজ থেকে আপনাদের অনুরোধ করব এবং তারেক জিয়ার নির্দেশ, আওয়ামী লীগ যেটা করেছে আমরা সেটাই যদি করি, তাদের মধ্যে আর আমাদের মধ্যে কোনো পার্থক্য থাকবে না। তাই আওয়ামী লীগ স্বৈরাচারী সরকার এবং এই সরকারের মাধ্যমে অনেক লোক আমাদের গুম হয়েছে, খুন হয়েছে, সব বিচার হবে। শেখ মুজিবের 50 বছর পর যদি বিচার হয়, তাহলে 17 বছর পরে অবশ্যই বিচার হবে।
সংগ্রামী সাথী বন্ধুরা আমার, আপনারা জানেন অনেক আওয়ামী লীগ ভাইরা খুব শান্তিতে ঘুমাচ্ছেন। আপনাদের শান্তিতে ঘুমানো আমরাই দিচ্ছি। আপনারা মনে করেন না আমাদের দুর্বলতা। বিএনপি একটা ভালো দল, এটা গণতান্ত্রিক বিশ্বাস করে এবং কোন শৃঙ্খলা মানি চলে। আমাদের দল দৌলতপুর থানা বিএনপি বাচ্চু মোল্লার ঐক্যবদ্ধ হয়ে চলে এবং আমাদের নেতা রেজা আহমেদ বাচ্চু মোল্লা। কি আমাদের নেতা রেজা আহমেদ বাচ্চু মোল্লা ছাড়া কি আছে? নাই। তো আমাদের রেজা আহমেদ বাচ্চু মোল্লাকে হাত শক্তিশালী করতে হবে। এবং লোক বলছে যে অনেক ভোটে জিতবে, অনেক ভোটে জিতবে না। রেজা আহমেদ বাচ্চু মোল্লা দৌলতপুর থানায় 1 লক্ষ ভোটের বেশি বেশি পায়ে নির্বাচিত হবে। এবং আমি যেখানে দাঁড়ায় কথা বলছি এই গ্রামের নাম সোনাইকুন্ডি। আমি এই ইউনিয়নের চেয়ারম্যান ছিলাম 14 বছর। আপনারা জানেন দলবল নির্বিশেষে আমি চেয়ারম্যানই করেছি। কোন দলের আওয়ামী লীগের লোকও বলতে পারবে না বিল্লাল চেয়ারম্যানের কাছে ঘুরে আইছি। আজকে এই স্বৈরাচারী একজন এখানে চেয়ারম্যান আছে, সেও আমার বন্ধু রেজাউল হক চৌধুরীর ছোট ভাই সেলিম চৌধুরী এবং তার ভাই টুকন চৌধুরী, তার ভাই এমপি রেজাউল হক চৌধুরী, আমার বন্ধু। একই বাড়ির মধ্যে তিনজন, আমার বন্ধু মাহবুব লস্কর বলে গেল। তাদের আমি সাবধান করে বলে দিতে চাই, আপনি টুকন চৌধুরী 5-4 তারিখে আপনি আল্লাহ দরগায় তারাগুনিয়া, মথুরাপুর, ডাং, প্রাগপুর, মহেশখুন্ডি আপনি যে বক্তব্য দিয়ে এসেছিলেন যে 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 মিছিল মিটিং করবে এই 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 দলের বিরুদ্ধে তার হাত পা ভেঙে দেব। আপনি আপনি কোথায় টুকন চৌধুরী? আপনি সাবধান করে দিতে চাই, আপনি ভালো হয়ে যান। আমার লোকের দিকে যদি আপনি কোন লোক তুলেন তাহলে আপনার হাত কেটে দেওয়া হবে। আর আপনি যদি চোখ বড় বড় করে তাকান, আপনার চোখ তুলে দেওয়া হবে এবং পিঠের চামড়া আপনার থাকবে না। সংগ্রামী সাথী বন্ধুরা আমার, আপনাকে সাবধান করে দিতে চাই। আপনাকে আমার এমপি, আমি বিল্লাল চেয়ারম্যান শামীম মোল্লা আপনাদের ভালো রেখেছি। আপনারা ভালো যদি থাকতে না চান আপনাদের সে ব্যবস্থা নেওয়া হবে। আমি বিল্লাল চেয়ারম্যান বলে যাচ্ছি। আর ভালো হতে পয়সা লাগে না, আপনারা ভালো হয়ে যান এবং লোকজনকে উস্কানিমূলক কোনো কথা বলবেন না। আপনারা ভালো থাকতে হলে ভালো হয়ে যান, আর ভালো না থাকলে আপনাদের উচিত শিক্ষা দেওয়া হবে।
Action, action, direct action. Bachchu মোল্লার Direct action! Action! Direct action! Action! Direct action! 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 Direct action!
আপনি।